দুই হাজার ছয় সালের শুরুর দিকে ইউনুস এবং নাগরিক সমাজের অন্যান্য সদস্যরা যেমন রেহমান সোবহান, মুহাম্মদ হাবিবুর রহমান, কামাল হোসেন, মতিউর রহমান, মাহফুজ আনাম এবং দেবপ্রিয় ভট্টাচার্য প্রত্যেকেই সৎ এবং পরিচ্ছন্ন প্রার্থীদের সমর্থনে একটি প্রচারে অংশ নেন। অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করার মাত্র পাঁচ মাসের মধ্যেই রাজনৈতিক দল গঠন করার কার্যক্রম শুরু করে সবাইকে অবাক করে দিয়েছিলেন। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনীর সমর্থনে এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। এর কিছুদিন পর থেকেই অধ্যাপক ইউনূসের রাজনৈতিক দল গঠনের গুঞ্জন শুরু হয়। যদিও ফখরুদ্দীন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করার আগে সেনাবাহিনীর তরফ থেকে অধ্যাপক ইউনূসকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে ওয়ান ইলেভেনের এগারো বছর পর অধ্যাপক ইউনূস কেয়ারটেকার সরকার প্রধান হওয়ার আকাঙ্ক্ষার কথা জোর গলায় অস্বীকার করেছিলেন। দুই হাজার সাত সালের এগারোই ফেব্রুয়ারি ডঃ মুহাম্মদ ইউনূস একটি খোলা চিঠি লিখেন, যা বাংলাদেশি সংবাদপত্র ডেইলি স্টারে প্রকাশিত হয়। তিনি নাগরিকদের তার পরিকল্পনা সম্পর্কে মতামত চেয়ে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠার কথা বলেন, যার উদ্দেশ্য রাজনৈতিক সদিচ্ছা, সঠিক নেতৃত্ব এবং সুশাসন প্রতিষ্ঠা করা। চিঠিতে তিনি সবাইকে সংক্ষেপে মতামত দিতে বলেন যে তিনি কিভাবে এই কাজটি করবেন এবং তারা কিভাবে এতে অবদান রাখতে পারবেন। অবশেষে ডাক্তার ইউনূস ঘোষণা করেন তিনি আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার সাত সালে নাগরিক শক্তি নামক একটি রাজনৈতিক দল গঠন করতে ইচ্ছুক। সে সময়ে জনশ্রুতি ছিল যে সেনাবাহিনী তাকে রাজনীতিতে আসার জন্য সমর্থন করছিল। তবে দুই হাজার সাত সালের তিন মে ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ফখরুদ্দীন আহমেদের সাথে সাক্ষাতের পর তিনি তার রাজনৈতিক পরিকল্পনা পরিত্যাগের ঘোষণা দেন। দুই হাজার সাত সালের জুলাইয়ে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে নেলসন ম্যান্ডেলা, গ্রাসা মাচেল এবং ডেসমন্ড টুটু মিলে বিশ্বনেতাদের একটি সমন্বিত গ্রুপ করেন। তাদের উদ্দেশ্য ছিল বিশ্বব্যাপী কঠিন সমস্যাগুলো সমাধানের জন্য তাদের প্রজ্ঞা, স্বাধীন নেতৃত্ব এবং সততার মাধ্যমে অবদান রাখা। নেলসন ম্যান্ডেলা তার উননব্বইতম জন্মদিনের উপলক্ষে প্রদত্ত ভাষণে এই নতুন গ্রুপ the elders প্রতিষ্ঠার ঘোষণা দেন। ডাক্তার মোহাম্মদ ইউনূস এই গ্রুপের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন এবং এর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। দুই হাজার নয় সালের সেপ্টেম্বরে তিনি এল্ডারের সদস্য পদ থেকে পদত্যাগ করেন। তার কাজের ব্যস্ততার কারণে সদস্য পদে যথাযথ অবদান রাখতে অক্ষম বলে তিনি তার পদত্যাগপত্রে উল্লেখ করেন।
Doctor Mohammad Yunus Africa Progress Panel A P P এর সদস্য। এটি একটি দশজন বিশিষ্ট ব্যক্তিদের গ্রুপ যারা আফ্রিকার ন্যায়সঙ্গত এবং টেকসই উন্নয়নের পক্ষে উচ্চ পর্যায়ে প্রচারণা চালায়। প্রতি বছর এই প্যানেল একটি প্রতিবেদন প্রকাশ করে, আফ্রিকা প্রোগ্রেস রিপোর্ট, যা মহাদেশের জন্য তাৎক্ষণিক গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরে এবং সংশ্লিষ্ট নীতিমালা প্রস্তাব করে। দুই হাজার নয় সালের জুলাই মাসে doctor Mohammad Yunus S N V Netherland Development অর্গানাইজেশনের আন্তর্জাতিক উপদেষ্টা বোর্ডের সদস্য হন।
যে আয়নাঘরের সঙ্গে দেখা করে এসছেন,
এই বোর্ড সংস্থাটির অর্থাৎ দ্য এল্ডার্সের দারিদ্র্য নিরসনের কাজকে সহায়তা করে।
তাদের সঙ্গে যখন দেখা হয়, কথা হয়, খবর পড়ি পত্রিকাতে,
দুই হাজার দশ সাল থেকে doctor Mohammad Yunus Broadband Commission for Digital ডেভেলপমেন্টের একজন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন। এটি একটি জাতিসংঘ উদ্যোগ যা ব্রডব্যান্ড ইন্টারনেট সেবাকে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করার জন্য ব্যবহার করতে চায়। দুই হাজার ষোলো সালের মার্চ মাসে তিনি জাতিসংঘের মহাসচিব বান কি মুন কর্তৃক স্বাস্থ্য, কর্মসংস্থান এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি বিষয়ক উচ্চ পর্যায়ের কমিশনের সদস্য হিসাবে নিয়োগ পান। এই কমিশনের সহসভাপতি ছিলেন ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওলাঁদ এবং দক্ষিণ আফ্রিকার president Jacob Zuma. Doctor Mohammad Yunus উনিশশো ছিয়ানব্বই সালের সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন।
সীমা নেই, এটা আমরা সবাই স্বীকার করি। কোনো প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না, কোনো আইন ঠিক মতো চলছে না।
তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন।
তো সংস্কার তো এটা নিয়েই। আপনি এখানে দুর্নীতি সংস্কার বলেছেন, সংস্কার করতে হবে।
আট আগস্ট দুই হাজার চব্বিশ সাল শপথ গ্রহণের পর থেকেই তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন।